সবাইকে মঞ্জু ফান টাইম ইউটিউব চ্যানেলে স্বাগতম। যদি অনলাইনে থাকো ঝটপট করে জয়েন হয়ে যাও। আর দেখো আমার ক্যামেরাম্যান কি করছে। আমার ক্যামেরাম্যান শুধু এদিক দিচ্ছে, লাইভের সময় অত ঘোরাতে নেই, ধরে রেখে দে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আমার ক্যামেরাম্যান বড্ড পাকা, ওর জন্য শুধু এমন এমন করছে। যাই হোক, পেয়ারা খাচ্ছি, তোমরা কেউ খাবা নাকি চলে এসো। অনেকটাই খেয়ে ফেলেছি, অল্প আছে। লাল পেয়ারা, যদি ভালো লাগে চলে এসো। একদম সময় পাই না গো, অকাজের ব্যস্ত আমি, তাই লাইভে আসতে পারি না, ভিডিও দিতে পারছি না, খুব শরীর খারাপ যাচ্ছে আমার, তাই বুঝছো তো। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলবে। আর আমি কদিন ভিডিও একটু কম দিচ্ছি, তো কিছু মনে করো না, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমি ঠিকঠাক ভিডিও দেব।
জল শুনি।
আর শরীরটা একটু ঠিক হলেই সব ঠিক করে নেব। শরীরটা একটু খারাপ যাচ্ছে বুঝলে, একটু রেস্টে আছি, একদম টোটালি সব কিছু থেকে রেস্টে আছি। ঘরের কাজ, ইউটিউব, ফেসবুকেও কম। একটু এসছি ঘুরতে, ভাবলাম একটু লাইভে আসি, বসেই আছি, একটু পেয়ারা খাচ্ছিলাম বসে বসে, কাউকেই দেখছি না। কিছুক্ষণ থাকবো, যদি কেউ না আসো বেরিয়ে যাবো। তোমরা যদি আসো একটু গল্প হবে, নয়তো বেরিয়ে যাবো। হ্যালো, চলে এসো সবাই, কাউকেই দেখছি না। এই সাইডে যাস না, এদিকে আয়। একটু বসে আছি, আমি নিচে বসতে পারি না গো। Hello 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 hello. ফু, বলো কি অবস্থা? শুভ বিকেল সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলো? অনেক দিন পর আসলাম লাইভে, তো সবাই একটু জয়েন হয়ে যাও। এটা কোনো কোন দেশ? এটা কোন দেশ? এটা হচ্ছে ইন্ডিয়া, কলকাতা। কেমন আছো? এমডি তামিম, এটা ইন্ডিয়া। তুমি কোথা থেকে দেখছো বলবে? বুঝতে পারছি না ভাই, যদিও একটু পিলারের উপরে বসেছিলাম।
দেখিস না,
সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। বাংলাদেশ, ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো?
যাও লাইভে ঢুকেছিল,
হুম, বলো। পেয়ারা খাচ্ছিলাম, পেয়ারা খেতে খেতে
লাইভে ঢুকে
চলে আসলাম লাইভে।
আমার এক আঙ্গুলে যে আঙ্গুল করছে সেই আঙ্গুলটা করতে হয়, তুই ওদের মনে বেশি লাগে কেন পারি তো? আমার লক করার কি দরকার? হুম, তোকে হাদিস আবার খোলা,
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? ভালো আছি, আমিও অনেকটাই ভালো আছি। কিছুদিন একটু অসুস্থ ছিলাম, এখন একটু ভালো আছি,
তুমি না খুললে বলে কয় খুলতাম সেজন্য আমার আমার খারাপ হয়, অন্য আঙ্গুলটা খুলে হয়।
এখন একটু ভালো আছি।
এগারো জন আছে, এগারো জন।
হ্যাঁ, হ্যালো,
এখন তো সব করা যায়।
সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু বেশি বেশি কমেন্ট করো। যারা আমার নতুন বন্ধুরা আসছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে।
ও, ওখানে কমেন্ট করা যাবে না।
এইবার উঠি, বসতেই পারছিলাম না, অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, এবার উঠলাম, উঠে একটু বসি। হ্যালো, বলো সবাই কেমন আছো? ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও। তোমাদের তো এখন রোজা চলছে। আচ্ছা, ভালো থাকবেন, বাই। ঠিক আছে, তুমিও ভালো থেকো, বাই।
বিকেলের পরিবেশটা কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম যে ছাদের থেকে একটু লাইভে আসি। অনেক সুন্দর লাগছে। সবাই একটু জয়েন হয়ে যাও। কি অবস্থা সবার, কেমন আছো? ওই দেখো আকাশে সে রকেট যাচ্ছিল, তার চিহ্ন। অনেক সুন্দর লাগছে বিকেলের পরিবেশটা। নিচে একদম সেই মশা মশা। উপরে এসেছিলাম, পেয়ারা খাচ্ছিলাম, ভালোই লাগছিল। গাছের পেয়ারাগুলো হেব্বি মিষ্টি। আর সবাই কোথায়, একটু জয়েন হয়ে যাও। দেখি আর একটা পেয়ারা খাই। কে কে পেয়ারা খাবে? হ্যালো, যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। অনেকদিন পর আসলাম গো, কারণ শরীরটা ভালো না, একদম টাইম দিতে পারছি না। লাল পেয়ারা হেব্বি লাগছে খেতে। যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। সত্যি কথা বলতে কুল পেয়ারা খেতে আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য আমি দেখে নি। যদিও সব দিকে ভালো, তবুও কেন যেন একটু সন্দেহ হচ্ছিল। আমার ভীষণ ভয় লাগে, যদি পোকা থাকে ভীষণ ঘেন্না লাগে। কি ব্যাপার, সবাই চলে গেলে? ভালো। হাঁটি, বসে থাকতে মোবাইলটা হাতে একভাবে ধরে রাখতে ভালো লাগে না।
পেয়ারা খাওয়া চলে আসো, গাছে অনেক পেয়ারা আছে, ওই দেখো ওই গাছে অনেক পেয়ারা, হেভি মিষ্টি। বাবারে, পেয়ারার দানাগুলো কেমন শক্ত, মনে হয় আমার দাঁত ভেঙে যাবে। হ্যালো, যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। ওই দেখো পাশের বাড়ির গাছে আম হয়েছে, আমগুলো এখনো ছোট ছোট, নতুন আম। ওই যে পুকুর পাড়ে আরেকটা গাছ আছে, ওই যে ওইখানেও সব আম হয়ে গেছে, অনেক আম। বাবা, আর দাঁতের ফাঁকায়ও ঢুকে যাচ্ছে পেয়ারার আটিগুলো এত বড়। ওই দেখো কবুতর আছে ওখানে, ওই দেখো কবুতরগুলো কি সুন্দর ডাকছিল তখন। দুই বন্ধু বসে আছে। যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো, কেমন আছো সবাই বলবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা লাইভটা দেখছো কমেন্ট করো। না বসো আর একটু, আর একটু বসো, দশ পনেরো মিনিট বসি। হ্যালো, ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। মাথাটা ভীষণ ধরেছে, ওয়েদার কেমন হয়েছে তার জন্য মনে হয় মাথাটাও ধরেছে। ঘরেই ছিলাম, মা বললো চল একটু ঘুরে আসি, একটু বেরোলাম, ভালো লাগছে না, বেরোতে ইচ্ছা করে না। আসলে ফোনটা রাখার জায়গা নেই ছাদে, যদিও হাতে ধরে রাখতে হচ্ছে, মনেও নেই যে হ্যান্ড স্টিকটা নিয়ে আসবো, তার জন্যই হেঁটে হেঁটেই লাইভ করছি।
ওই আমার মাম্মিজি কি গুড়গুড় করছে। কি ব্যাপার, সবাই ওয়াচিং আছো কিন্তু কমেন্ট কেউ করো না কেন গো? কমেন্ট করলে তোমাদেরকে কেউ দেখে ফেলবে, কেউ বুঝে নেবে যে তোমরা কমেন্ট করেছো। এই দেখো কত পেয়ারা গাছে, অনেক পেয়ারা, অনেক পেয়ারা, অনেক পেয়ারা। গাছটা খুব ভালো, একদিকে ফুল, একদিকে এই সাইজের, একদিকে এই সাইজের, একদিকে এই সাইজের, একদিকে এই সাইজের, সব রকম হচ্ছে। হয়েছে না, ওটা লাগিয়েছে আখ গাছ। মাগো ঘাড় যন্ত্রণা হয়ে গেল। না, ওনারা চাষ করেছে এটা। নো, বড্ড ঘাড় ব্যথা করছে। হুম হুম। মন যে আমার কেমন করে থাকলে তুমি দূরে। ও মা, মা ছাদের উপরে কচু গাছ, ছাদের উপরে কচু গাছ, ওই দেখো মান কচু গাছ।
কইছি আমি ছাদের উপরে দুনিয়ার ফসল লাগা।
আমি তো দেখিনি।
হ্যাঁ
সিঁদুর গুলো বিড়বিড় করে যাচ্ছে। এ
কচু গাছ রে
মান কচু গাছ।
মানুষ পাত পাত পাতা পরে পেঁপে গাছ সব লাগায় খায় বড় বড় টবের মধ্যে। আমি তো দিব করে পাইপ দিয়ে খালি জল মারবো, জল যাওয়ানোর জায়গা করে দিছি, বৃষ্টি হলে জল যাইব। তুই আজকা দিছে এই যা সেই ইটগুলি হেমনি ফিরে গেছে। এই বালুগুলো একটা নিতে পারে না, বস্তা বই দেখা নিচে তো কাজে লাগে না।
তুমি আর আমি আর কেউ নেই। চলো চলো চলো, হাম চলতে হে। ওমা টাকা কোথায় রেখেছো? চলো যাই, চলো। আমার জামাই ফোন করছে।
ও পারতাম না।
কেউ কমেন্ট করছো না, তো আমি আর বসে থেকে কি করব। প্লাস ষোলো মিনিট হয়ে গেছে, মাত্র একটা ফ্রেন্ড এসছে। তো অনেক অনেক ওয়াচিংয়ে দেখাচ্ছিল কিন্তু কেউ কমেন্ট করছিল না, তো খুবই ভালো।
তো এগারো জন ওয়াচিং এ দেখাচ্ছিল।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো একটাই বন্ধু এসেছিল, ধন্যবাদ বন্ধু তোমাকে। তো ভালোবাসার প্রমাণ দিয়ে গেলে যে তুমি কতটা ভালোবাসো।
আয়
তোমা এরা বেড়ায় কি করে গো?
তো যাই হোক, ওই যে ওই যে ওই পাশে রাস্তাটা দিয়ে, ওই যে দিদিমণির ওইখান থেকে বেরোয়।
এরা বেড়ায় কি করে? ও ও
ওই এই রাস্তা বেশি দিন ধরে গড্ডা করে দেয় রে।
তো যাই হোক, আমি বেরিয়ে যাচ্ছি, নিচে যাব।
হ্যাঁ দেখছি আপনি।
আর সে রাখা নাই, একবার জাগলা খাইতেছে জানো,
আরে আমি মরে গেলে কি হয়েছে, তোমাদের ফায়দা,
তারপরে দেখে গেলি তুই উপরে আছিস কিন্তু তুই নিচে শুয়ে আছিস।
তোমাদের ফায়দা। আমি উপরে চলে গেলে, কারণ ফোন কিনতে হবে না এক হচ্ছে, তার মধ্যে এত সুন্দর
ওমা, ইটটা নাও নিয়ে মাথায় মারো।
তারপরে
কথাবার্তা শোনো অপদার্থ তুমি।
খরচ যেতে হবে না।
একটু বেশি করে লেগে যাবে কপাল।
ও আমার জন্য চিন্তা করো তাহলে তো সুন্দর।
দেখ কবুতর গুলো দেখ, কি দারুণ লাগছে দেখ। ও কবুতর দেখবা তোমরা?
ওখানে পায়রা ইয়ে ধর না।
কবুতর দেখো,
পালে নাকি
ওই দেখো ওই দেখো, উড়ে উড়ে এই পাশে যাচ্ছে ওই পাশে যাচ্ছে,
জ্বালাবি তো লাইছে সুন্দর আছে। মঞ্জু
একবার এই পাশে আসে আর একবার ওই পাশে আসে।
মঞ্জু
চলো আমরা এখন বাড়ি যাই। হয়েছে, অনেকক্ষণই হয়েছে। যাই হোক, কোনো বন্ধু নেই এখন আর, তাহলে আর থাকবো না, বেরিয়ে গেলাম।
খায়
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এটা কি আর কেমন যায়?
চলো চলো, বাই, ভালো থেকো, টাটা।